হ্যালো there, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেলি স্টার থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, ট্রিবিউট টু অর্থাৎ শ্রদ্ধা নিবেদন, জুলাই আপরাইজিং, অর্থাৎ জুলাইয়ের যে আপরাইজিং বা গণ অভ্যুত্থান বা বিদ্রোহ হয়েছিল সেটার প্রতি শ্রদ্ধা নিবেদন। ড্রোন শো অর্থাৎ ড্রোনের মাধ্যমে বা ড্রোনের মাধ্যমে যে প্রদর্শনীটা করা হয়েছে, লাইটস আপ যেটা কিনা আলোকিত করেছে ঢাকাজ স্কাই, অর্থাৎ ঢাকার স্কাই বা আকাশকে ড্রোন শোর মাধ্যমে আলোকিত করা হয়েছে। ইন the early evening অর্থাৎ ইভিনিংয়ের শুরুর দিকে, with only the full moon casting its gentle glow, যেখানে কিনা শুধু যেই পূর্ণচন্দ্র রয়েছে সেটাই মাত্র তার আলো দিয়ে বা জেন্টেল গ্লো দিয়ে আকাশকে আলোকিত করছিল, across the Dhaka city Dhaka sky অর্থাৎ ঢাকার আকাশ জুড়ে, the darkness was soon swept away, অর্থাৎ এই শুধু চাঁদের আলোয় যে ঢাকার আকাশ জ্বলছিল মিটমিট করে সেটা শীঘ্রই দূরীভূত হয়ে যায় by a breath breathtaking display, অর্থাৎ একটা চমৎকার ডিসপ্লে বা প্রদর্শনীর মাধ্যমে। ডিসপ্লেটা কী ছিল? Two hundred two thousand six hundred drones অর্থাৎ দুই হাজার ছয়শটি ড্রোন লাইটেনিং আপ অর্থাৎ আলোকিত করে তোলে the skyline in a mesmerizing show, অর্থাৎ একটি চমৎকার শো বা প্রদর্শনীতে যে স্কাইলাইন বা আকাশটাকে সেটাকে দুইশো দুই হাজার ছয়শো ড্রোনের মাধ্যমে আলোকিত করে তোলা হয়। ইন টুয়েলভ ভিভিড মোটিভ অর্থাৎ বারোটি প্রাণবন্ত মোটিভ বা চিত্রে the July uprising came alive, অর্থাৎ জুলাই আপরাইজিংকে জীবিত বা উজ্জীবিত করে তোলে। ট্রেসিং the heroism এবং যেটা কিনা ট্রেস করে বা তুলে ধরে the heroism of Abu Sayeed অর্থাৎ আবু সাইদের যে বীরত্ব সেটাকে, অ্যান্ড the stirring role এবং যে উদ্দীপনাময় যে ভূমিকা অফ উইমেন অর্থাৎ মহিলাদের ইন the movement অর্থাৎ ওই মুভমেন্টে যে মহিলাদের যে উদ্দীপনাময় বা প্রেরণাদায়ক যে রোল ছিল সেটাকেও তুলে ধরে। টু মার্ক পহেলা বৈশাখ অর্থাৎ পহেলা বৈশাখকে স্মরণীয় করে তুলতে the Bangla New Year celebrated by all communities অর্থাৎ এই নতুন বছর উদযাপন করা হয়েছে সকল কমিউনিটিজ বা সম্প্রদায়ের মধ্যে অ্যান্ড এথনিক গ্রুপস এবং জাতিগত যে গ্রুপ রয়েছে বা জাতিসত্তা তাদের মধ্যে, ইন বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশে। The Shilpakala Academy staged this event অর্থাৎ শিল্পকলা একাডেমি এই ইভেন্টের আয়োজন করেছে at Manik Mia Avenue in the capital অর্থাৎ ক্যাপিটালের মানিক মিয়া এভিনিউতে শিল্পকলা একাডেমি কর্তৃক সেটা আয়োজন করা হয়েছে। The celebration এই উদযাপনটি held under the patronage patronage of the Ministry of Cultural Affairs অর্থাৎ আমাদের যে মিনিস্ট্রি অফ কালচারাল অ্যাফেয়ার্স বা মন্ত্রণালয় রয়েছে সেটার পৃষ্ঠপোষকতায় বা সাহায্যে বা সেটার অধীনেই এই সেলিব্রেশনটি বা উদযাপনটি করা হয়েছে। What made possible যেটা সম্ভব হয়েছে উইথ the technical assistance অর্থাৎ প্রযুক্তিগত সহায়তা পেয়ে from the Chinese Embassy in Dhaka অর্থাৎ ঢাকাতে চাইনিজের যে এম্বাসি রয়েছে তাদের যে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট রয়েছে সেটার মাধ্যমেই সেটা পসিবল হয়েছে। And in collaboration with the National Parliament and Dhaka North City Corporation এবং ঢাকা নর্থ সিটি কর্পোরেশন এবং ন্যাশনাল পার্লামেন্টের সাথে কোলাবোরেশনের মাধ্যমে সেটা পসিবল হয়েছে।
আর ড্রোন শো, একটা ড্রোনের মাধ্যমে যে শো বা প্রদর্শনী, অ্যান্ড ওপেন এয়ার কনসার্ট, এবং মুক্ত আকাশে যে কনসার্ট আয়োজন করা হয়েছে, stood at the centerpiece of the festivals, অর্থাৎ এই ফেস্টিভিটিস বা উৎসবের প্রধান সেন্টারপিস বা আকর্ষণের কেন্দ্রবিন্দু হিসেবে সেটা উত্থাপিত হয়েছে। This evening began with music, অর্থাৎ এই ইভিনিংটা বা সন্ধ্যাটা শুরু হয়েছে গানের মাধ্যমে, setting the mood for celebration, অর্থাৎ একটা মুড বা একটা অনুভূতি সৃষ্টি করা হয়েছে উদযাপনের জন্য, বা এমন একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে বা তৈরি করা হয়েছে যেটা কিনা উদযাপনময়। The Basic Guitar Learning School from the Bandarban open the concert, অর্থাৎ বেসিক গিটার লার্নিং যে স্কুল রয়েছে বান্দরবন থেকে, তারা কনসার্ট ওপেন করেছে, followed by the Band F Minor from the Garo community, অর্থাৎ গারো কমিউনিটি থেকে যে ব্যান্ড এফ মাইনর আয়োজন করা হয়েছিল সেটার পরেই বান্দরবনের যেই গিটার লার্নিং স্কুল রয়েছে তারা কনসার্ট ওপেন করেছিল। All participating artist joined in a choral rendition, অর্থাৎ সকল ধরনের যেই শিল্পীরা ছিল তারা জয়েন্ট করেছে ইন কোরাল রেন্ডিশন, অর্থাৎ সমবেতভাবে গান গাওয়ার যে পরিবেশনা সেখানে অফ the classic anthem, অর্থাৎ আমাদের যে ক্লাসিক অ্যান্থিম বা গান রয়েছে সেটা কি এসো হে বৈশাখ, অর্থাৎ এসো হে বৈশাখ সেটা পরিবেশন করার মাধ্যমে সমবেত সমবেত কণ্ঠে সকল পার্টিসিপেন্ট বা শিল্পীরা সমবেত হয়েছে বা যোগ দিয়েছে। Invoking a sense of renewal and unity, যেটা কিনা ইনভোক করে বা উত্থাপিত করে a sense of renewal and unity, অর্থাৎ নবজাগরণ এবং ঐক্যতার। Mithun Chakra deliver two solo performance, অর্থাৎ মিথুন চক্র ডেলিভার করেছে বা পরিবেশন করেছে দুটি একক পারফরমেন্স, তার একক performance, while folk artist Iman Islamuddin Parkar captivated the audience, অন্যদিকে ইসলামউদ্দিন পার্কার অডিয়েন্সকে মুগ্ধ করেছে উইথ এ ট্রেডিশনাল পালা, অর্থাৎ ট্রেডিশনাল বা ঐতিহ্যগত একটা পালা গানের মাধ্যমে, ইনক্লুডিং the stirring piece Deura, এবং এর মধ্যে রয়েছে ডিউরা নামের যে স্টিরিং পিস রয়েছে বা উদ্দীপনাময় যেই পিসটা বা নোটটা রয়েছে। Rakib and Sagar Sagar Dewan performed a series of duet and solos, অর্থাৎ রাকিব এবং সাগর দুজনে মিলে তারা একক এবং ডুয়েটে একসাথে পারফর্ম করেছে। With Rakib also appearing in two duet alongside Arsh Ali Ustad, অর্থাৎ রাকিবকে দেখা গিয়েছে দুটি গানে ডুয়েট করতে তার উস্তাদ আর্শ আলীর সাথে। Atiya Anisha perform three solo numbers, এবং আতিয়া আনিশা পারফর্ম করেছে তিনটি সোলো নাম্বারস একক গান, অ্যান্ড ইনক্লুডিং the evocative চলো চলো নির্লয়, অর্থাৎ চলো নির্লয় নামে যে ইভোকেটিভ বা উদ্দীপনাময় যে পরিবেশনা রয়েছে সেটাও পারফর্ম করেছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.